আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে বন্ধুকে উঠিয়ে দিলাম নারিকেল গাছে। তো অনেকগুলো ডাব দেখা গিয়েছে এখানে। তো ও হচ্ছে আসার আগে ওর আব্বুকে বলে রেখেছিল এই গাছের ডাব যেন না পারা হয়, এটা আমাদের জন্যই রেখেছিল। আর ও হচ্ছে গাছে ওঠা এক্সপার্টই বলতে পারেন এক প্রকার। সুরসুর করে উঠে গেল, কাটাও শেষ, এখন নামাচ্ছে। আহ, সুস্বাদু ডাব। ডাব খেয়ে চলে আসলাম সূর্যমুখী বাগানে। এখানে হচ্ছে সূর্যমুখী ফুল অনেক। তারপর চলে এলাম তরমুজ বাগানে। মধু মধু, সারি সারি তরমুজ আর তরমুজ, যত দূর তাকাই শুধু তরমুজ আর তরমুজ। তবে সন্ধ্যা হয়ে যাওয়ায় তারা বিক্রি করতে রাজি না, তো চলে গেলাম চা খেতে। এখানে তান্দুরি চা পাওয়া যায়। এটা হচ্ছে বাগেরহাটে চৌরাস্তা, মেবি বাগেরহাট চৌরাস্তা। তো মামা রেডি করতেছে আমাদের তান্দুরি চা। রেডি আমাদের চা, সবাই মিলে খাচ্ছি। টেস্ট এভারেজ ভালোই ছিল। তো চা খাওয়ার পরে দেখলাম এখানে তারা পানও বিক্রি করে, মিষ্টি পানগুলো। তো চিন্তা করলাম একটি পানও খাওয়া যাক।